সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি সকালের কিছু কাজকর্ম সেরে নিয়েছি। তো আমি এখন যেটা একটা বাটি হাতে নিয়েছিলাম, ওইটা হচ্ছে আমি বাংলাদেশ বিমানের মধ্যে পেয়েছিলাম। এই বাটিগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো এগুলোর মধ্যে কেক ছিল। তো যখন আমি সৌদি আরবে গিয়েছিলাম, তখন এই বাটির মধ্যে কেক ছিল। কেকগুলো খেয়ে এরপরে বাটিগুলো খালি, বাটিগুলো আমার কাছে ভালো লেগেছিল বলে আমি হচ্ছে এগুলো আমার সাথে করে নিয়ে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে দেশে নিয়ে আসছি। তো কথা বলতে বলতে আমি এখানে অনেকগুলো কাজকর্ম সেরে নিয়েছি। কাজগুলো করার পরে আমি হচ্ছে এই পানির কলগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে এই সিনের আশেপাশের জায়গাটা একটু ভালো করে মুছে নিই। আমি প্রতিদিনই এই কাজটা করে নিই। তো দেখতে পাচ্তেছেন এখন অনেক সুন্দরভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এখন হচ্ছে আমি হচ্ছে আর কতগুলো বাজার থেকে লেবু নিয়ে আসছিল অনেক বেশি। তো সামনে হচ্ছে কোরবান আসতেছিল, এই জন্য এই লেবুগুলো নিয়ে আসা হয়েছিল। তো এমনিতেও গরমের মধ্যে লেবু শরবত আর লেবু ভাত দিয়ে খেতে, যে কোনোভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এতগুলা লেবু একসাথে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে, এই জন্য এই লেবুগুলো আমি ফ্রোজেন করে রাখবো। দেখতে পারতেছেন আমি কাগজের মধ্যে করে এক একটা লেবু একদম কাগজে মোড়াইয়া মোড়াইয়া অনেকগুলা কাগজে করে মোড়াই করে রাখবো। তারপর হচ্ছে একটা ঝাঁকনির মধ্যে ফ্রিজে রেখে দিব। এভাবে করে লেবু রেখে দিলে প্রায় 1 মাস 1.5 মাসের মতোই যায়। তো আপনারাও চাইলে এরকম যদি লেবু বেশি নিয়ে আসা হয় তাহলে এভাবে করে ফ্রোজেন করে রাখলে 1-1.5 মাস রাখতে পারবেন। এটা হচ্ছে একদম সহজ পদ্ধতিতে বাসায় করা যায়, এগুলোতে কোনো কষ্ট হয় না। দেখতে পারতেছেন আমি সবগুলা লেবু কাগজে মোড়াইয়ে একটা ঝাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। তো দেখতে পারতেছেন আমার হচ্ছে এগুলো সব মোড়ানো হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজের মধ্যে ছিল শাক আনা ছিল, এগুলো হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো আমি ডাঁটাগুলো বেছে নিয়েছিলাম, এরপর হচ্ছে পাতাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি শাকগুলো আজকে রান্না করব, আলু কচলাইয়া রান্না করব, আর হচ্ছে রান্না করব ঢেঁড়স, বরবটি, আলু দিয়ে হচ্ছে ভাজি রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে এদিকে আমি সবগুলো কাটাকাটি করে নিয়ে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে আলুগুলো ভালো করে ছিলে নিয়েছি, এরপরে কেটেও নিয়েছি। তো এদিকে হচ্ছে অন্য চুলার মধ্যে আমার শাকটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। এরকম ডাঁটা শাক যদি আলু কচলাইয়ে রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা হয়, দেখতে পারতেছেন। আর হচ্ছে ডাঁটা শাকগুলো এমনিতেও নরম, একবার একবার সিদ্ধ হয়ে গেলে একদম নরম হয়ে যায়। আমি দিতে দিতে শাকটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। আমি এখানে পুরো একটা রসুন দিয়ে দিয়েছি। তো শাকের মধ্যে একটু রসুন বেশি দিলে খেতে অনেক সুঘ্রাণটা হয় আর হচ্ছে অনেক মজা লাগে। তো এখন আমি আরেকটা রসুন ছেলে নিচ্ছিলাম। এই রসুনগুলো হচ্ছে একদম ছোটো রসুন, দেশি রসুন। আমি ভাজি রান্না করার জন্য এই রসুনগুলো ছেলে নিচ্ছিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা পাতিল। পাতিলের মধ্যে প্রথমে মরিচগুলো ভেজে নিচ্ছিলাম। এই মরিচগুলো অনেক বেশি ঝাল, এই শুকনা সিলেটি মরিচ, এগুলো আমাদের দেশি ভাষায় বলে সিলেটি মরিচ। এই মরিচগুলো অনেক বেশি ঝাল। তো আমি একটু ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে। একটু ভাজা ভাজা হইলে শাক দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে একদম মচমচে হয়ে গিয়েছিল। শাক দিয়ে এরকম যদি লাল লাল মরিচ খাওয়া যায় তাহলে শাকটা খেতেও অনেক বেশি মজা হয়, আর হচ্ছে সুঘ্রাণটাও অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে মরিচটাও ভাজা হয়ে গিয়েছিল, শাকটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি রান্না করে নিতেছি ভাজিটা। দেখতে পারতেছেন আমি এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দিয়ে দিব ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ভেজে নিব। মরিচ আর পেঁয়াজ রসুন সবগুলো ভালো করে ভেজে নিয়েছি, লাল লালও হয়ে গিয়েছিল। দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা একদম বাদামি বর্ণের হয়ে গিয়েছিল। এরপরে আমার হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। তো সবগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। তো এইরকম দুপুরবেলা যদি শাক আর হচ্ছে ভাজি রান্না করে খাওয়া হয় গরম গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রায় সময় ভাজি রান্না করি আর হচ্ছে শাকও রান্না করি। তো প্রায় সময় তো আপনাদেরকে শেয়ার করি। বন্ধুরা, আপনাদের যদি খারাপ লাগে তাহলে আপনারা ইগনোর করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কথা বলতে বলতে আমার সবগুলো মশলা কষানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে কেটে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছি। দেখতে পারতেছেন সবজি একদম নরম হয়ে গিয়েছিল। আমি ঢাকনাটা উল্টাইয়ে দেখলাম, একদম লাল লাল হয়ে গিয়েছিল। তো আমি আরও অনেকক্ষণ রেখে দিব, কারণ এগুলো একদম শুকনা হলে সবাই খেতে ভালোবাসে। তাই আলু হচ্ছে লাল লাল হয়ে গেলে সবাই একদম ভাজা ভাজার মতো করে পছন্দ করে, এই জন্য। তো কথা বলতে বলতে মাশাআল্লাহ সুন্দরভাবে আমার ভাজিটা রান্না হয়ে গিয়েছিল। তো প্রায় শেষ পর্যায়ে বিকালের টাইম হয়ে গিয়েছিল, মেয়ে আম কাটতেছিল। এই আমগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসা, একদম একটু কাঁচা ছিল, বেশি পাকা হয় নাই। তো আমগুলো কেটে লবণ মরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই আমগুলো হচ্ছে হিমসাগর আম, কিন্তু বেশি করে পাকা হয় নাই, এই জন্য একটু কালারটা হলুদ কালার হয়ে গিয়েছিল, দেখতে পারতেছেন। এখন আমরা সবাই মিলে আম খেয়ে নিব।
তো আমগুলো টক টক মিষ্টি ছিল, খেতে অনেক ভালো লেগেছিল। বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে এদিকে আমার মেয়ে বসে ল্যাপটপের মধ্যে কি কি যেন একটা করতেছিল, তো এটাও একটু আমি শ্যুট করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।